এরপরে হাফেজ কারি জান্নাতুল ফেরদাউস এই আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের টাকা দিয়ে সবার সম্মতিক্রমে মসজিদের বাথরুম ও মাদ্রাসা নির্মাণ কাজ করা যাবে কিনা? মসজিদের জন্য যে ডোনেশনটা এসেছে সেটি মসজিদের কাজে ব্যবহার করা যাবে। মসজিদের বাথরুম, মসজিদের অজুখানা এগুলো যদি মসজিদ রিলেটেড এবং মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট, মসজিদের জন্যই এগুলো, অতএব সেগুলো মসজিদের দানের টাকায় করা যাবে। যদিও মসজিদের বিশেষ কোনো খাতে দান যদি করে থাকেন ডোনার এবং বলে দেন, ধরুন মাইক কেনার জন্য দিয়েছেন, তাহলে ওটা মাইকেই লাগাতে হবে, ওইটা আপনি অজুখানা ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, মাইক কেনার পর উদ্বৃত্ত টাকা থাকলে তার মনসম্মতির ভিত্তিতে বা তার সরাসরি সম্মতির ভিত্তিতে অন্য কোনো কাজে লাগাতে পারেন। আর যদি জেনারেল ফান্ডে টাকা থাকে, মসজিদের জন্য দান বাক্সে টাকা দিয়েছে, স্পেসিফিক কোনো খাত বলে দেয়নি, তাহলে সেটা দিয়ে মসজিদের কল্যাণার্থে যে কোনো কাজ, বাথরুম হোক অন্য কোনো কাজ করতে পারেন। তবে মাদ্রাসা নির্মাণ করতে পারেন না, কারণ মাদ্রাসা মসজিদের জন্য কোনো এমন আইটেম না যেটা মসজিদ রিলেটেড বা মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট বা মসজিদের জন্য আবশ্যক। মসজিদের জন্য বাথরুম, অজুখানা যেরকম জরুরি, ঠিক মাদ্রাসাটা ওইরকম মসজিদের জন্য জরুরি কোনো বিষয় না। মাদ্রাসা ছাড়াও মসজিদ চলতে পারে, বরং মসজিদ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, মাদ্রাসা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। অতএব মসজিদের জন্য দানের টাকা আপনি মাদ্রাসায় খরচ করতে পারেন না। মূলত শরিয়া মানুষের অর্থ, মানুষের সম্পদ এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে বলেছে এবং মানুষের অধিকার সংরক্ষণ করার ক্ষেত্রে এক্ষেত্রে যে রোলটা আমাদেরকে দিয়েছে সেটা হলো যে যার টাকা তার অনুমোদন, তার সন্তোষ, তার ইচ্ছা, এর বাইরে আপনি কিছু করতে পারবেন না। এখন একজন ডোনার মসজিদে দিয়েছেন, আপনি সেটা মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন না। মাদ্রাসাতে ব্যবহার করতে হয় তাকে মাদ্রাসার কথা বলতে হবে যে মসজিদ এবং মাদ্রাসার জন্য টাকা নেব, মসজিদের জন্য এটা, মাদ্রাসার জন্য এটা। তো মানুষের সম্পদে তার পরিপূর্ণ স্বাধীন ইচ্ছার প্রয়োগ যেন হয়, সেজন্যই এই মাসআলা সর্বসম্মতিক্রমে ওলামা একরাম আপনার বলেছেন এবং প্রণয়ন করেছেন কোরআন হাদিসের আলোকে। সম্প্রতি একজন রাজনৈতিক নেতা জোটগত কারণে নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন। তিনি এটাকে অভিহিত করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেয়েও বড় কোরবানি হিসেবে। যদিও পরে তিনি এটাকে স্লিপ টাং বলে দুঃখ প্রকাশ করেছেন। সার্বিকভাবে এ ধরনের কথা বলা দ্বীনি দৃষ্টিকোণ থেকে কতটা সঙ্গত? যারাই রাজনীতির ময়দানে কাজ করছেন, তারা যেহেতু জনগণের নেতৃত্বের আসনে বসতে চান, তাদের মুসলিম হিসাবে অন্তত ইসলামের বেসিক বিষয়গুলো জানা থাকা দরকার। কারণ এ ধরনের ভুল বা এ ধরনের কথাগত বিচ্যুতি এটা বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা বিভিন্ন সময় দেখতে পাই। তো এই সমস্ত কথাগুলো তাদের অবস্থানকে যেমন নষ্ট করে, একজন নেতা হিসাবে তাদের এই বিচ্যুতিগুলোর প্রভাব জনগণের উপরও কম বেশি পড়ে। তো এই বিষয়গুলোতে দায়িত্বশীলতার জন্য ইসলামের বেসিক বিষয়গুলো জানা থাকা, ইসলামের বেসিক বিষয়গুলো বোঝা, ইমান এবং আদর্শের সাথে কোনটা যায় কোনটা না যায় সেটাও ভালো করে বোঝা গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় সেকুলার সাজতে গিয়ে এমন কথা বলা হয় যেটা ইমান নিয়ে টানাটানি দেখা দেয়। এরকম অনেক মুসলমান আছেন যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হয়তো ইসলামিক দলের রাজনীতি করেন না, অন্য দলের রাজনীতি করেন, কিন্তু এরকম কথা বলেন। এই জন্য আমাদের ইমান এবং ইসলাম সম্পর্কিত বেসিক ধারণা প্রত্যেকটা মানুষের থাকা দরকার অ্যাজ এ মুসলিম। তাহলে এ ধরনের ভুল বিচ্যুতিগুলো হয়তো কমানো সম্ভব হবে। হ্যাঁ, মৌলিকভাবে কোনো ব্যক্তি কোনো দায়িত্বের জন্য নিজেকে প্রার্থী হিসাবে ঘোষণা করা বা প্রার্থী হিসাবে উপস্থাপন করাটাই তো শরিয়া দৃষ্টিকোণ থেকে মূলত জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে যখন কোনো দায়িত্ব চাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লা নুওয়াল্লি আলা আমরিনা মান তালাবাহু, যে ব্যক্তি চায় তাকে আমরা কোনো দায়িত্ব দেই না। তবে বর্তমান প্রেক্ষিতে এবং বর্তমান বাস্তবতায় অসৎ এবং যোগ্য লোকরা যেন সমাজে বা রাষ্ট্র ক্ষমতায় এসে দ্বীন ইসলাম উম্মার ক্ষতি করতে না পারে বা তারা যেন খারাপ কাজ করতে না পারে, অসৎতা করতে না পারে, সেজন্য যোগ্য লোকরা নিজেরা প্রার্থী হওয়া জায়েজ আছে। আর কোনো দল থেকে মনোনয়ন দিলে সেটা আসলে সরাসরি নিজের প্রার্থী হয়েছে এটা বলাও যায় না। অতএব মৌলিকভাবে এটা ইসলামের সাথে আপনার এই প্রেক্ষিতে অন্তত অসঙ্গতিপূর্ণ নয়, সেটা ঠিকই আছে। তবে অপর প্রার্থী যদি যোগ্য পাওয়া যায় তখন নিজের জায়গা ছেড়ে দেওয়াটা এটা একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। মুশকিল হলো অধঃপতন এমন পর্যায়ে চলে গেছে, এখন কেউ নিজের আসন নিজের চাইতে উপযুক্ত কাউকে বা দ্বীনের স্বার্থে বা দেশের স্বার্থে বা উম্মার স্বার্থে বা সার্বিক স্বার্থে তিনি নিজের আসনটা ছেড়ে দিবেন, এটা আসলে কল্পনা করা যায় না। সেই জায়গা থেকে এটা অনেক বড় স্যাক্রিফাইস, মূলত এটা একটা দায়িত্ব যেটা প্রত্যেক মুসলমানের মধ্যে থাকার কথা ছিল, আনফরচুনেটলি সেটা নেই। এবং যে বা যারাই ত্যাগ করেছেন অবশ্যই তাদের সে ত্যাগ মূল্যবান ত্যাগ এবং সে স্যাক্রিফাইস অধঃপতন এই সমাজে গুরুত্বপূর্ণ। কিন্তু এটাকে ইব্রাহিমের সাথে, সালামের সাথে, কোরবানির সাথে তুলনা তো অনেক পরের কথা। কোনো সাহাবী, কোনো আমাদের পূর্বসূরিদের ত্যাগের সাথে তুলনা করাও আসলে কোনোভাবে সম্ভব নয়, একেবারেই জঘন্য উক্তি। এবং তিনি যেহেতু এটা মুখ ফসকে বলেছেন এবং ভুল স্বীকার করেছেন, অতএব এটা নিয়ে আর খুব বেশি আলোচনা আমার মনে হয় না বাড়ানো উচিত হবে। এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমরা পরবর্তীতে আরও দায়িত্বশীল যেন হয় সেই জিনিসটি হলো বেশি গুরুত্বপূর্ণ।